আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গরুর হারের কেরামতি, জিন ছাড়ানো, জিন ছাড়ানো গরুর হাড়ের কেরামতি। এটা হলো গরুর হাড় যতক্ষণ পর্যন্ত আপনার কাছে থাকবে ততক্ষণ পর্যন্ত কোনো জিন ভূত আপনার কাছে আসতে পারবে না। মুসলমান জিন এরা আসবে, কিন্তু হিন্দু জিন যারা ওরা আসবে না, মুসলমানেরাও আসে না। আমি পরীক্ষা করে দেখছি, আমার গুরু আমাকে দেখাইছে। তো আপনারা কি করবেন, জিনের সাথে একটু দুষ্টু ফাজলামি করবেন, ওই হাতটা ওর নাকে ধরবেন, দেখবেন যে ও এরম করে উঠবে, ও মাথাটা নাচায় উঠবে। তো জিনের সাথে আমি অনেক দুষ্টুমি করি, অনেক ফাজলামি করি, এর কি করি ইচ্ছাকৃতভাবে। কিন্তু গ্রাম অঞ্চল তো ভিডিও করে আপনাদের মাঝে দেওয়া যায় না, তাহলে ওরা মাইন্ড করে। তার কারণ মেয়েদেরকে জিন বেশি ধরে, ছেলেদেরকে কম ধরে। তো হাজার হাজার বিদ্যা আমাদের কাছে আছে, আল্লাহর রহমতে আপনাদেরকে সমস্ত কিছু দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।